বনদেবের আশ্রয় হেতা সে কথা কহিবার নয়,
বনদেবের আশ্রয় হেতা সে কথা কহিবার নহে।
এই বনে বনদেবতার বাস।
এই বনে বনদেবতার বাস,
বৌদি আমায় রক্ষা করো,
বৌদি আমায় রক্ষা করো,
বৌদি আমায় প্রাণে বুঝি আর বাঁচবো না গো, বৌদি আমায় রক্ষা করো।
আমায় রক্ষা করো।
প্রাণে বুঝি আর বাজু না গো, বৌদি আমায় রক্ষা করো।
এই বনে বনদেবতার বাস।
এই বনে বনদেবতার বাস,
ও বৌদি, এত সুন্দর কানন তো কোনোদিন দেখি নাই। এই কানন কে সৃজন করেছে? এবার ননদিকে ভাগানোর একটা সময় পেয়েছে। কেমন? বনদেবতার স্বভাব কেমন? ননদি শোনো, বনদেবতার স্বভাব বেশি ভালো না। কেন? বনদেবতাই যারে ধরে ছাড়ে না রে,
যারে ধরে ছাড়ে না রে,
যারে ধরে ছাড়ে না রে,
বুড়ি ছুরি মানে না রে, যারে ধরে ছাড়ে না রে,
বুড়ি ছুরি মানে না রে, যারে ধরে ছাড়ে না রে।
এই বনে বনদেবতার বাস।
এই বনে বন দেবতার বাস।
এবার কুটিলা ভেঙে গেল। মধ্যাহ্ন সময়ে রাই সূর্যের মন্দিরে যায়,
মধ্যাহ্ন সময়ে রায় সূর্যের মন্দিরে যায়,
মধ্যাহ্ন সময় রাই সূর্যের মন্দিরে যায়।
পূজার সজ্জা তাহাতে রাখিয়া
বলে পূজার সজা পূজার সজা তাহাতে রাখিলা।
সখীগণ করি সঙ্গে কৃষ্ণ দর্শন রঙ্গে,
সখী গণ করি সঙ্গে কৃষ্ণ দর্শন রঙ্গে।
কুণ্ড তীরে মিলিলায় আসিয়া
বলে কুণ্ড তীরে কুণ্ড তীরে মিলিল আসিয়া,
এবার কুণ্ড তীরে আসলেন, সেখানে আমার রাধা গোবিন্দ বিচিত্র ঝুলনা অঙ্কন করলো। কেমন করে? বিচিত্র ঝুলনা করিল রচনা,
চিত্র ঝলনা করে রচনা
বিচিত্র ঝলনা করে রচনা,
স্বাগত বকুল মূলে,
বলে
ঝুলনার উপরে নাগর নাগরী
উপরে নাগর নাগরী।
আসিয়া বসিলা রঙ্গে,
আসিয়া বসিল রঙ্গে,
ঝুলনা জমকে রাধিকা চমকে,
ঝলনা আমাকে রাধে আমাকে
রাধিকে নাগরী ডরে,
না দেখে নাগর ডরে,
হাসিয়া হাসিয়া বাহু প্রসারিয়া ধনিরে করিল কোলে,
হাসিয়া হাসিয়া বাহু প্রসারিয়া।
ধনিরে করিল কোলে,
রাইধনি তুমি ভয় করো না,
রাইধনি তুমি ভয় করো না,
রাইধনি তুমি ভয় করো না, যারে ধরি সে পড়ে না, রাইধনি তুমি ভয় করো না,
রাইধনি তুমি ভয় পেও না,
যারা ধরি সে পরে না, রাইধনি তুমি ভয় করো না।
যারে ধরি সে পড়ে না, রাইধনি তুমি ভয় করো না।
ধনিরে করিল কোলে।
কোলে।
জয় রাধে, জয় নিতাই। আচ্ছা রাধা কৃষ্ণ, তোমাদের মালা আছে দুজনের?
হ্যাঁ হ্যাঁ
হরি বল।
একটা একটা করে মালা, দুইটা দুইজনে মালা নাও, নাও তোমাদের একটা, হ্যাঁ আর একটা হবে, ধরো আর একটা মালা দেন এখানে। হরে কৃষ্ণ, জয় রাধে। এবার রাধা গোবিন্দের বিচিত্র ঝুলনা হলো, সেখানে পাশা খেলা হলো। এবার আমরা কি করব? মালা বদল করব। নয়নে নয়ন দেব, নয়নে নয়ন দিয়েছো, জয় রাধে। এবার রাধারানী গোবিন্দ কণ্ঠে মালা পরিয়ে দেবে, আর গোবিন্দ আমার রাধার কণ্ঠে মালা পরিয়ে দেবে। জয় ধ্বনি, উলুধ্বনি, প্রেম সে উলুধ্বনি কই গো? প্রেম সে রাধে। একটা একটা কথা না বলে পারছি না, এই সিজন পরে যত কীর্তন করছি সূর্যপূজা তার কম গাইছি না। এখানকার রাধাকৃষ্ণগুলো কিন্তু সুন্দর পদের ভিতরে এত সুন্দর নৃত্য করছে, দেখে ভালো লাগছে। আর অন্যান্য জায়গায় কীর্তন করতে যাই, বলে কি জানেন, ও দিদি কীর্তনিয়া দিদি ডিজে বাজান, ডিজে ডিজে না বাজাইলে নাচতে পারি না। কিন্তু ওরা কি সুন্দর শুদ্ধভাবে শুদ্ধ পদে নৃত্য করছে। হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই। কটিলা ভেঙে গেল, এবার কি হলো সেখানে? আমার রাধা গোবিন্দ আজ কত ক্রিয়াই করলেন, মালা বদল করলেন, নয়নে নয়ন দিল, নয়নে নয়ন দাও, দোহে দোহা দর্শনে নানা অপভূষণ ভূষিতা হইল সর্বপরি সত্যত কুন্দলকা যত বীর কৃষ্ণ জানে সে গেল চুরি। এবার আমার বটু ঠাকুর এসেছে। হ্যাঁ, জয় রাধে। সুখসারি বসে আছে বটে বৃক্ষের ডালে। সুখার শাড়ি রাধারানীকে ডেকে বলে, রাধে তোর একটা বিপদ কেটে গেছে, কিন্তু আরেকটা বিপদ এলো বলে। ওই তো জটিলা আসছে ধেয়ে, জটিলায় আসিয়া তবে কয় সবার আগে পুরোহিত আনো যায়া।
আমার রে পুরোহিত পুরোহিত আনা যায়।
আজ ভিড় শান্ত করে বড় সাক্ষাৎ বিপ্র বেশ ধর,
বীর শান্ত করে বড় সাক্ষাৎ বিপ্র বেশ ধর।
কেউ তো তারে লক্ষ্মীতে নারীলা,
আমার রে যত তারে কত তারে লক্ষিতে নারী।
আজ কেউ তো তারে চিনল না রে।
কেউ তো তারে চিনল না রে,
যত তারে চিনল না রে।
ব্রাহ্মণ বেশে প্রাণ গোবিন্দ, কেউ তো তারে চিনল না রে,
ব্রাহ্মণ বেশে প্রাণ গোবিন্দ, কেউ তো তারে চিনল না রে।
কেউ তো তারে লক্ষ্মীতে নারীলা।
আমার রে যত তারে কত তারে লক্ষিতে নারী।
গোবিন্দ ব্রাহ্মণ বেশে এসেছে। ও মা, এই যে ব্রাহ্মণকে বস্ত্রদান করেন, ব্রাহ্মণকে বস্ত্রদান করতে হবে না? ব্রাহ্মণ বস্ত্রদান করেন, ব্রাহ্মণকে বরণ না করলে কিন্তু বোঝা হবে না। ব্রাহ্মণকে যে বরণ করে
ব্রাহ্মণকে যে বরণ করে।
গোবিন্দ তারে কৃপা করে, ব্রাহ্মণকে যে বরণ করে।
তারে কৃপা করে ব্রাহ্মণকে জীবন করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার ব্রাহ্মণ বরণ হয়ে গেল। এবার ব্রাহ্মণ বটু ঠাকুর, সে বটুকে বটু নেই। জটিলা এসে বলছে, বৌমা পূজার এত বিলম্ব কেন? আর বলে না ব্রাহ্মণ পাচ্ছি না। কেন বটু? বটু আর পূজা করবে না। সেদিন বাস্তব এতবার ঘরে গিয়েছিল, বটুকে বলেছে কোনো কথা, তো বটু আর পূজা করবে না। তবে হ্যাঁ, এই বৃন্দাবনে একটা ব্রাহ্মণ আছে, গর্গমুনি শিষ্য, পাণ্ডিত্য ভালো জানা। কৃষ্ণ ঠাকুর আজ ব্রাহ্মণ সেজে এসেছে। ব্রাহ্মণ পূজা করবে, ব্রাহ্মণদের দক্ষিণা দিতে হবে, তাই না? দক্ষিণা ছাড়া কি ব্রাহ্মণ পূজা করবে? আমি আমার পক্ষ থেকে দুজন পাঠিয়ে দিলাম, আপনারা যে যার খুশি মতো ব্রাহ্মণ। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।